ভিতরে ঢুকে সমস্ত মূর্তিগুলো ভেঙে একটা মূর্তি রেখেছিল। জানি না ঘটনা? জানার পরে তখন যখন সাব্যস্ত হইল যে এই মূর্তিগুলো সব ভেঙছে ইব্রাহিম, তখন তার পিতা আজর তিনি বলছিল, তাকে সাহায্য করেছিল আগুনের কুণ্ডলীর ভিতরে ফালানোর জন্য। তখন এইরকমের যখন ফালানোর চেষ্টা করলো, তখন তাকে যেভাবে হোক আগুনের ভিতরে ফালাইলো। ফালানোর পরে কি বলছে, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করেছিল, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিল বিধায় আল্লাহ রাব্বুল আলামিন তা আগুনকে হুকুম দিয়ে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার খলিল, আমার বন্ধু, তিনি দুনিয়ায় বসে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে, আমাকে ভোলে নাই, আমার উপর তাওয়াক্কুল করেছে, এই আগুন তুমি তার জন্য শান্ত দাগ হয়ে যাও। বলছিলেন না? আল্লাহ তাআলা তাকে মুক্ত করেছিলেন না? আজকে যদি এই রকমের আমাদের আব্বা জানের অনুসরণ আমরা করতে পারি, তাওয়াক্কুল কেমন করতে হয়, ভরসা কেমন করতে হয়, এই জিনিসটা যদি করি, আজকে আপনি আমি সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। ঠিক না? আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করতে যাবেন, ওই সময়কার দুপুরবেলা কেউ বের হইতেন না ঘর থেকে, প্রচন্ড গরম, বালু উত্তপ্ত গরম হয়ে যেত। আমাদের মতো মানুষ যদি এখন মরুভূমিতে পাড়া দেয়, পায়ে ঠোসা পড়বে, পড়বে না? ওইখানে গরম তো বেশি। যখন আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী হ্যাঁ, আপনি হিজরত করতে হবে। যখন তার কাছে ওহী আসলো, দুপুর বেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, যাই এক সংবাদ দিলেন আমাদের হিজরত করতে হবে। গভীর রাত্রে, অন্ধকার রাত্রে হিজরত করতে শুরু করলো। হাঁটতে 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 হেরা গুহা, একটা গুহার ভিতরে আশ্রয় নিল, যেখানে ওই সময় আবু জেহেলের যে লোকজন ছিল বা কাফেরদের লোকজন ছিল, ওদের মেধা খুব ভালো ছিল। কেন ভালো ছিল? ওরা যদি মানুষের পায়ের ছাপ দেখতো, পাড়ার ছাপ দেখতো, বলতে পারতো এই কোন গোত্রের লোক, এটা ঠিক পাইতো। যখন হাঁটতে হাঁটতে যাইতো, একটা গুহায় নিয়ে আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে মক্কা কি হয়েছে, দোকানে আনাচে কানাচে কি হইতেছে, এইটা জানার জন্য নিজে তো যেতে পারবে না। ওই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহকে পাঠাইলো, ছোট ছেলে, বলছে বাজারে যাবা, কিছুই কিনবা না, এ দোকানে যাবা, ও দোকানে যাবা, এখানে যাবা, সেখানে যাবা, কি বলে কাফেররা, কি পরামর্শ করে, এইটা আমাদের কাছে জানাবা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব জ্ঞানীবান লোক ছিলেন। যখন তার সন্তান ওই বাজার থেকে তথ্য নিয়ে যখন গুহার ভিতরে যাইতেন, হাঁটলে তো পায়ের ছাপ পড়ে থাকতো। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একজন রাখাল ছিল, সেই রাখালকে বলে দিয়েছে, আমার সন্তান আব্দুল্লাহ যখন এই গুহা থেকে বাড়িতে চলে যাবে, তখন তুমি কি করবা, এই জায়গাটা কিছু ছাগল ঘুরাবা।
কথা বলেন, ছাগল ঘুরাবা। কারণ কি? পায়ের ছাপ যদি না পায়, পায়ের ছাপ দেখলে ওরা বুঝতে পারবে কোন বংশের লোক। এই জন্য যখন ওইখানে হেরায় ওইখানে যে গুহায় আশ্রয় নিল, আশ্রয় নেওয়ার পরে সে তারা হাঁটতে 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 আবার একটা লোক ঠিক করলো, এমন একটা পথে যাবে, সেই পথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পথ চেনে না, ও আবু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পথ চেনে না, উল্টা দিকে এক পথে গেলেন, ওই পথে চেনে এমন একটা লোককে নিয়ে গেল যেখান মদিনা দেখা যায় ওই পর্যন্ত ওই লোকটা পৌঁছাই দিল। বলছে এখন আপনি ওইখানে যান, ওইখানে গেলে কি হবে, আপনি মদিনা যেতে পারবেন। দেখেন গুহার ভিতরে আল্লাহ তাআলার উপরে ভরসা করেছিল, তাওয়াক্কুল করেছিল, যেখানে একটা গুহার ভিতরে তাকাইলে দেখা যাইত যে মুহাম্মদ আর আবু বকর ওখানে বসে আছে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে না দেখানোর জন্য বিভিন্ন রকমের আল্লাহ তাআলা তাদের উপর আড়াল দিয়ে দিয়েছেন। কি দিয়েছেন? আড়াল দিয়েছেন। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে যেমন স্বচক্ষে আপনার আমলনামা দেখতে পারবো, ঠিক ওই রকমই আল্লাহ তাআলা যদি ওইখানে ওরা তাকাইতো তাহলে তাদেরকে দেখতে পারতো। কারণ আল্লাহ তাআলা তাওয়াক্কুল করছেন আল্লাহর উপরে। আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম তাওয়াক্কুল করেছেন, আবু বকর যেরকম তাওয়াক্কুল করেছেন, মুসা আলাইহিস সালাম যেরকম তাওয়াক্কুল করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম তাওয়াক্কুল করেছেন, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বসে যেরকম তাওয়াক্কুল করেছিলেন, ইউসুফ আলাইহিস সালাম কূপে বসে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানের জন্য আল্লাহর উপর ভরসা করেছিলেন, আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর কুষ্ঠ রোগে ভুক্ত হয়ে তারপরে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিল। আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে আল্লাহ তাআলা তার সবাইকে মুক্তি দিয়েছেন, ঠিক না? আপনি আমি দুর্বল ঈমান নিয়ে তাওয়াক্কুল আল্লাহর উপর করি ঠিকই, কিন্তু আমরা তাওয়াক্কুলের কাজ করে দেখাইতে